হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন, মানে ধরেন আপনাদের ফোনটা power off lock দেওয়া ছাড়া কেউ বন্ধ করতে পারবে না, মানে যতক্ষণ পর্যন্ত লক না দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ফোনটা বন্ধ করতে পারবে না। তো আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা চাইলে ওপ্পো, ভিভো, samsung আপনারা যে কোনো ফোনে করতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, যা সেটা আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর আপনারা এখান থেকে একটা অপশন পাবেন। তো অপশনটার নাম হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনারা এই অপশনটার মধ্যে চলে যাবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে সিস্টেম সিকিউরিটি। তো আপনারা এখান থেকে সিস্টেম সিকিউরিটির উপর ক্লিক করে দেবেন। তো সিস্টেম সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে require password to power off. তো আপনারা এখান থেকে require password to power off অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনারা require password to power off অপশনের উপর আপনারা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে require password to power off. তার পাশে আসে বাটন, আপনারা বাটনটার উপর ক্লিক করে দেবেন। আপনাদের প্রথমত অন থাকবে না, আপনাদের অন করতে হবে। তো আপনারা এখান থেকে বাটনের উপর ক্লিক করে দেবেন। তো বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চাইবে, আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লকটা কিন্তু অন হয়ে গেছে। এখন যদি আমার ফোনটা বন্ধ করতে চাই তাহলে কিন্তু আমি পাসওয়ার্ড দেওয়া ছাড়া কিন্তু আমার ফোনটা বন্ধ করতে পারবো না। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনে আপনারা চাইলে require password to power off আপনারা অন করে আপনারা power off lock আপনারা সেট করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাই যে আমার ফোনে এই লকটা সেট হয়ে গেছে না। তো এখান থেকে আমি ফোনটা বন্ধ করতেছি। তো দেখতে পাচ্ছেন ফোনটা এখান থেকে আমি বন্ধ করতেছি। বন্ধ করার পর দেখতে পারবেন ফোনে আমি পাসওয়ার্ড না দেওয়া ছাড়া কিন্তু ফোনটা আমি বন্ধ করতে পারবো না। দেখতে পাচ্ছেন আমার ফোনটা বন্ধ করে দিলাম। এখন কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি যতক্ষণ পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনটা বন্ধ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনারা আপনাদের ফোনে আপনারা পাওয়ার অফ লক সেট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।